নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব মঙ্গল কোন কোন ঘরে থাকলে কি কি ফল দেয়। আগের দুটো এপিসোডে আমি প্রথমটাতে বলেছিলাম আপনি কি মাঙ্গলিক? মাঙ্গলিক হলে বিবাহিত জীবনে সমস্যা হয়, পার্টনারের শরীর খারাপ হয়, নানা রকম সমস্যায় পড়তে হয়। আর এখন আমি আলোচনা করব যে মঙ্গল কোন কোন ঘরে আপনারা কি কি ফল পাবেন সেই সম্বন্ধে যখন আলোচনা করতে যাব তখন দেখব যে মঙ্গল যদি এক নম্বর ঘর বলি তাহলে সেটা লগ্ন হিসাবেই ধরবেন। যখন আমি দুই নম্বর তিন নম্বর এইভাবে বলবো তখন আপনারা অ্যান্টি ক্লকওয়াইজভাবে ঘুরতে থাকবেন। ধরুন আপনার মীন লগ্ন, আমি যখন বলবো লগ্নে মঙ্গল বা এক নম্বর ঘরে মঙ্গল, তখন আপনারা ধরে নেবেন যে আপনাদের লগ্নে মঙ্গল মানে মীন লগ্ন। তিন নম্বর ঘর বললে আপনারা তখন বৃষ ঘর ধরবেন। চার নম্বর ঘর বললে বৃষর পরের ঘরটা হচ্ছে মিথুন, সুতরাং আপনারা মিথুনের ঘর ধরবেন। আমি আর একটা উদাহরণ দিই, ধরুন আপনার সিংহ লগ্ন, যখন আপনি বলবো যে এক নম্বর ঘরে আছে তখন ভাববেন আপনার সিংহ লগ্নে এক নম্বর ঘরে আছে। যদি দু নম্বর ঘর বলি তখন দু নম্বর ঘর মানে সিংহ লগ্ন, তার পরের ঘরটা হচ্ছে কন্যা লগ্ন। যদি বলি আমি তিন নম্বর ঘরে মঙ্গল আছে তখন আপনি তুলা লগ্ন ধরবেন, তুলার তুলা রাশির ঘরটা ধরবেন। এইভাবে আপনারা অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরতে থাকবেন। এইভাবে ঘুরতে ঘুরতে আপনারা মঙ্গল যে ঘরে আছে বলবো সেই ঘর হিসাবে আপনারা যদি হিসাব করেন দেখবেন আপনাদের মঙ্গলটা কি ফল দিচ্ছে, আপনারা সেভাবে বুঝতে পেরে যাবেন।
মঙ্গল যদি এক নম্বর ঘরে থাকে তাহলে এই ব্যক্তিটি খুবই উৎসাহী হয়ে থাকে, রাজা সমান হয়ে থাকে এবং সাহসী হয়ে থাকে, প্রতিটা কাজ খুব এনার্জেটিকভাবে করে থাকে। দু নম্বর ঘরে মঙ্গল অর্থনৈতিকভাবে উন্নতি করে এবং এমন অবস্থা হয় যে একশো জন লোককে খাওয়াতেও সে সমর্থ হয়ে থাকে। তিন নম্বর ঘরে লগ্ন থেকে তিন নম্বর ঘরে মঙ্গল পরাক্রমী হয়ে থাকে, কিন্তু সে বুঝতে পারে না। এখানে বলা হয় পিঞ্জর কা শের, একটা খাঁচার মধ্যে শের বলা হয়। কিন্তু যখন সে বুঝতে পারে সে খুব পরাক্রমী হয়ে থাকে এবং সব জায়গায় পরাক্রম ভাব দেখিয়ে থাকে। চার নম্বর ঘরে মঙ্গল অশুভ, এখানে মঙ্গল নিচস্থ হয়ে থাকে। মঙ্গল নিচস্থ হলে পেটের গন্ডগোল, লিভারের সমস্যা, ব্লাডজনিত সমস্যা, হার্টের সমস্যা, লো প্রেশার এইগুলো হয়ে থাকে এবং তার মা এবং দিদা, ঠামি এদের ওপরে এফেক্ট হয়। মঙ্গল যদি পাঁচ নম্বর ঘরে থাকে এদের বংশধররা খুব উন্নতি করে এখানে বলা হয় রেইশো কা বাপদাদা। মঙ্গল যদি ছ নম্বর ঘরে থাকে তাহলে সে কম্পিটিশানে সাফল্য লাভ করে এবং সে প্রতিটা এক্সামে খুব ভালো রেজাল্ট করে এবং কিন্তু একটু ঝগড়াটে প্রকৃতির হয়ে থাকে এবং শত্রুহন্তা হয়ে থাকে। মঙ্গল যদি সপ্তম ঘরে থাকে তাহলে সে জঙ্গলেও রাজা সমান হয়ে থাকে, মঙ্গল করে থাকে, জঙ্গলে মঙ্গল বলা হয়। কিন্তু যদি সপ্তম ঘরে মঙ্গল আর বুধ একসাথে থাকে তাহলে মঙ্গল অমঙ্গলকারী হয়ে থাকে। মঙ্গল যদি অষ্টম ঘরে থাকে তাহলে তার পত্নীর শরীর এবং এফেক্ট হয়, কিন্তু নিজের শারীরিক বা মায়ের শরীরের কোনো অসুবিধা হয় না এবং সে দীর্ঘায়ু হয়ে থাকে। মঙ্গল যদি নবম ঘরে হয়ে থাকে তার বাবা ঠাকুরদাদা প্রচুর জমি জমা হয়ে থাকে এবং তার প্রচুর সম্পত্তি লাভ হয়ে থাকে। মঙ্গল যদি দশম ঘরে হয়ে থাকে, মঙ্গল উচ্চস্থ, এখানে মঙ্গল ভালো কর্ম করে থাকে এবং কর্মে সফলতা পেয়ে থাকে। মঙ্গল এগারো নম্বর ঘরে সাধু স্বভাবের হয়ে থাকে এবং ন্যায়পরায়ণ হয়। মঙ্গল বারো নম্বর ঘরে থাকলে রাহুকে দাবিয়ে রাখে, কেতুকেও দাবিয়ে রাখে। এখানে রাহু কেতু কোনো রকম ঝামেলায় ফেলতে পারে না। সুতরাং বারো নম্বর ঘরে মঙ্গলটি খুবই শুভ। এই কথাটিও খেয়াল রাখতে হবে। আপনারা এইভাবে বিশ্লেষণ করে দেখুন আপনাদের জন্মছকে মঙ্গলটি কেমন।
আমার এই এপিসোডটা পুরো বারবার দেখুন, দেখলে আপনাদের আস্তে আস্তে বুঝতে পেরে যাবেন আপনাদের মঙ্গলটা কিভাবে কাজ করছে। দেখে যদি আপনাদের ভালো লাগে আমার এই অ্যাস্ট্রোলজিক্যাল জার্নিটা, আপনারা প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে আমার এই জার্নিটা করতে আমি খুব আনন্দিত হব। অজস্র ধন্যবাদ আমার এই ফাইভ মিনিট astrology চ্যানেলে আসার জন্যে। Thank you বন্ধুরা।